নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি টিফিন রেসিপি। প্রত্যেক দিনই সকালবেলা মায়েদের বাচ্চাকে কি টিফিন দেব সেই নিয়ে একটা দুশ্চিন্তা থাকে। তো আমি সেই টিফিন রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমি এখানে নিয়েছি তিনটে ডিম। ডিমগুলোকে আমি ফাটিয়ে নেব। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তিনটে ডিম ফাটিয়ে নিচ্ছি। তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দেব নুন। পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে পেঁয়াজগুলোকে এর সঙ্গে মানে একদম ছোট ছোট করে, ছোট ছোট মানে আপনি যেরকম কুচোবেন সেটাই আর কি, ভালো করে ঘেঁটে নিতে হবে। দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো। আমার ভালো করে এটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসাবো। ফ্রাইং প্যানের চারদিকে জল আছে, সেই জন্য জলটা শুকোবে। আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। আমি একটা এরকম ছোট্ট বাটি নিয়েছি, এই যে বাটিটা দিয়ে আমি গোল করে কেটে নেব। আচ্ছা, এটা বন্ধুরা এখানে হচ্ছে না, আমি একটুখানি এটা সাইডে কেটে নিয়ে আসছি। এই যে বাটিটা দিয়ে আমি কাটলাম, এই বাটিটারই আমি দু বাটি তেল এতে নিয়েছি। এবার আমি এই যে পাউরুটির কাটা অংশটা এটা এখানে বসিয়ে দিলাম। এবার এখানে অল্প একটু ডিমের গোলা দিয়ে দিলাম।
এবার এই কাটা অংশটা পাউরুটি এখানে বসিয়ে দিলাম। এবার ওটাকে একটু চেপে চেপে দিতে হবে। একটু চেপে দিতে হবে। এবার আমরা খুব সাবধানে কিন্তু পরের পিঠটা উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা বেশি হাই করবেন না, আমি একটু জাস্ট বাড়িয়ে দিচ্ছি। আপনারা এটা অবশ্যই সকালবেলা তাড়াহুড়োর চোটে এইভাবে ট্রাই করতে পারেন। বাচ্চাদের আশা করি ভীষণ ভালো লাগবে, আপনাদেরও কাজটা কিন্তু সহজ হয়ে যাবে। একটা আমার হয়ে গেল, একটা পাউরুটি হয়ে গেল। আমি আর একটা পাউরুটি এইভাবে ঠিক করে নেব। ফ্রাইং প্যানে আবার কিছুটা তেল আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এখানে ছোট পাউরুটি পেয়েছি দোকানে, বড় পাউরুটিটা পাইনি, সেই জন্যে আমি ছোট পাউরুটি দিয়েই করছি। আপনারা বড় পেলে খুবই ভালো হবে। দু পিঠ বেশ ভালো করে চেপে চেপে সেঁকে নিতে হবে। আমার দুটো পাউরুটি কিন্তু রেডি হয়ে গেল। টিফিনের জন্য দুটো পাউরুটি আমার একদম রেডি হয়ে গেল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন। আর যদি কোনো রেসিপি থাকে, নতুন ভিডিও, মানে কোনো রেসিপি জানার যদি কোনো রিকোয়েস্ট থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মধ্যে এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।